Hey guys, how are you? The Mature Idiots থেকে আমি সৌমজিৎ। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো types of park in couple.
हम तुम में इतने छेद करेंगे कि कंफ्यूज हो जाओगे कि सांस कहां से ले और पादे कहां से।
Sorry ইয়ার, ফার্স্ট টাইম। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হলো types of couple in park, অর্থাৎ পার্কে যে সমস্ত প্রেমিক এবং প্রেমিকাগণ যায় তাদের নিয়ে কিছুটা অংশ, না না অনেকটাই অংশ এই ভিডিওতে দেখাবো। তো ভিডিও শুরু করার আগে আরেকটা কথা, বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকো, না হলে ভবিষ্যতে তোমাদের সব বিক্রি করে কাটাতে হতে পারে। আর এই ভিডিও দেখাকালীন যদি কোনো ব্যক্তির হার্ট অ্যাটাক হয় তাহলে কর্তৃপক্ষ দায়ী নয়। তো চলুন বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি এগিয়ে নিয়ে যাওয়া। তো প্রথমেই আমরা যে সমস্ত কাপলদের কথা বলবো তারা হলো নেকু কাপল। হাগু করতে যাক বা মুতু করতে যাক, রাস্তাঘাট থেকে পার্ক, এরা সব জায়গাতেই নিজেদের ন্যাকামি ছাপ ফেলেছেন। তোমরা একবার দেখে নাও।
বেবি তুমি খেয়েছো? বেবি
হ্যাঁ বেবি,
খেয়েছো?
কতটা খেয়েছো বেবি? রোগা হয়ে যাচ্ছে যে দিন দিন। ও বেবি লাগলো তোমার? হ্যাঁ বেবি।
কি বাবা, বেবি লেগে গেছে কতটা।
হ্যাঁ বেবি,
চলো আমরা বসবো একটু। হ্যাঁ কি বাবা, কতটা লেগে গেছে তোমার, দেখি দেখি।
হ্যাঁ ঠিক আছে।
ও বাবা,
কি রোদ রে বাবা।
বেবি খুব রোদ লাগছে।
হ্যাঁ
এই দেখো তোমার জন্য ব্যবস্থা, এই দেখো তোমার জন্য কত ব্যবস্থা।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then. I just been living online, my city don't show me no loving, that's fine. Fuck local radio stations, I got more plays than all of these rappers.
এরপরে যে সমস্ত কাপলরা আছে তারা হলো ছাতা কাপল। এরা যেখানে সেখানে যখন তখন ফুটিয়ে ফুটিয়ে বসে যেতে পারে। আরে ছাতা ফুটিয়ে ফুটিয়ে বসে যেতে পারে, মাইন্ডটা চেঞ্জ করো ইয়ার।
চলো বেবি ওইখানটা যাই।
ছাতা ধর হে দেওরা, এসান সুন্দর খোপায় আমার ভিগ গেলাই না। ছাতা ধর হে দেওরা এসান।
ফুটাইলে লো ছাতাটা গরমে ভিজে মাথা।
ঠিকই আসছে।
এরপরে যে সমস্ত কাপলদের কথা বলবো তারা হলো হর্নি কাপল। এরা খুবই ভয়ঙ্কর, যেখানে সেখানে যখন তখন শুরু করে দিতে পারে এরা। তো ডিয়ার মাসিমা, পিসিমা, কাকিমা, জেঠিমা, আপনাদেরকে একটাই কথা বলবো, পার্কে গেলে এই সমস্ত কাপলদের থেকে বাচ্চাদের দূরে রাখুন, প্লিজ কিপ ডিস্টেন্স, অন্যথায় আপনার বাচ্চাকে ভবিষ্যতে কন্ডম বিক্রি করতে হতে পারে, কম্বল বিক্রি করতে হতে পারে। টেকনিক্যাল মিস্টেক ইয়ার।
সোনা, অনেকদিন করিনি সোনা, চলো না একটু করি, চলো না। এই তো এই তো সেদিন হলো, আমাদের ওটা তো মন হচ্ছে না, অনেকদিন হয়ে গেল।
ও না বেবি,
চলো ওই জায়গাটা,
ওই ফুলটা আর
চলো বেবি, চলো। আজকে দেখো না পুরো।
তো এরপরে যে সমস্ত কাপলদের কথা বলবো সেই কাপলদের গার্লফ্রেন্ডকে ছোঁয়া যাবে না। মাইয়া ভার্জিন থাকতে চায়, মাইয়া ভাবে ছুঁয়ে দিলেই তার আর ভার্জিনিটি থাকবে না। এটা কোন লেভেলের লজিক রে ভাই?
বেবি শোনো না, একটা কথা বলবো, শোনো না,
এই ছোবে না, ছোবে না, বিয়ের আগে একদম না।
না শোনো না বেবি, আরে ছুলে কি হবে? আরে আমি তো তোমাকে ভালোবাসি, কিন্তু কিছু আরে জাস্ট ছুলে কি হবে?
না তো বললাম, বিয়ের আগে একদমই না। ভালো ভালো। না তো বললাম।
আমার ভরা জৈবনে কত চেংড়া পাইতেছে।
তোমাকে আর ছুবো না, বিয়ের আগে কেন, বিয়ের পরেও ছুবো না, তোমার মৃত্যুর পরেও ছুবো।
আমি জুয়ান একটা মাইয়া, বুড়া জামার কাছে বাবা আমায় দিছে বিয়া, বসে যৌবনে জ্বালা।
এরপরে যে সমস্ত কাপলদের কথা বলবো সেই কাপলদের বয়ফ্রেন্ডটি একজন বিশাল বড় পাবজি খেলোয়াড়, এতটাই ব্যস্ত যে পার্কে যেও গার্লফ্রেন্ডকে সময় দিতে পারে না, পাবজি খেলায় ব্যস্ত। এর পরের ঘটনাটা তোমরাই দেখো।
বাবু আমরা না সেখানে ঘুরতে যাবো, হ্যাঁ জানো জানো আমরা ঘুরতে যাবো সেইখানে, আর তারপরে তারপরে অনেক অনেক খাবো, ঘোরাঘুরি করবো।
একটু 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 দাঁড়াও, একটু দাঁড়াও, আমি একটু খেলে নিই। হ্যাঁ হ্যাঁ একটু দাঁড়াও, আমি খেলে নিই।
শোনো না বাবু, বাবু আমার কথাটা শোনো।
হ্যাঁ একটু একটু দাঁড়াও, আমি একটু খেলে নিই।
আচ্ছা
আমার গান দরকার, গান দরকার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনিমিজ এনিমিজ, সামনে এনিমিজ। হ্যাঁ হ্যাঁ।
মার মার মার। যা ভাই, মরে গেলাম মরে গেলাম, যা মরে গেলাম।
বাবু শুনছো আমার কথাটা? যা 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 শালা, তুই মরে শালা, তোর সঙ্গে breakup।
Too many thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then. I just been living online, my city don't show me no loving, that's fine.
এরপরে যে সমস্ত কাপলরা আসে তারা কলেজ থেকে পালিয়ে এসে পার্কে গ্রুপ স্টাডি করতে আসে আর কাকুর হাতে ধরা পড়ে যায়। এখন একটাই প্রশ্ন, কাকু পার্কে কি করছে? হ্যাঁ, এটা মানা যায় যে এই বয়সে ছেলেপুলেরা কলেজ থেকে পালিয়ে, স্কুল থেকে পালিয়ে এসে পার্কে প্রেম করতে পারে, কিন্তু কাকু পরকিয়া বুঝি। পুরো ভিডিওটি তোমরাই দেখো।
জানিস আমার না খুব ভয় লাগছে, যদি কেউ দেখে ফেলে আমার না খুব ভয় লাগছে।
আরে কেন এত ভয় পাচ্ছিস?
আরে তাও তাও আর
ক্যাশ নেই না।
কিরে, তুই এখানে কি করছিস?
আমি তো এখানে গ্রুপ স্টাডি করতে এসেছি।
গ্রুপ স্টাডি পার্কে?
তুমি এখানে কি করছো?
আমি আমি কিছু না, এমনি এসেছি। ঠিক আছে, যা যা গ্রুপ স্টাডি কর।
ওই মেয়েটা কে?
ও, ওটা কেউ না, কেউ না, কেউ না। তুই যা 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 গ্রুপ স্টাডি কর। এই চলো চলো চলো, আমার ভাই চলে এসছে।
Thoughts on my mind, I can't sleep at night, so I just keep writing. I don't need no help, I don't need opinions, so don't waste my time then. I just been living online, my city don't show me no loving, that's fine.
তাই বন্ধুরা, যদি তোমাদের এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো, আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করো। না না, আত্মীয় পরিজনদের সাথে শেয়ার করা যাবে না এই ভিডিওটা। আর নিচে কমেন্ট করে জানাও যে তোমাদের কোন পার্টটা সবচেয়ে বেশি ভালো লেগেছে। আর সাবস্ক্রাইব করতে ভুলো না, আর সাথে বেল আইকনটিকে প্রেস করে দেবে। Thank you for watching.